আসসালামু আলাইকুম সবাইকে, this is Jannat. Bangladesh থেকে শর্ট ফ্লাইট, সহজ ই ভিসা প্রক্রিয়ায় দুই থেকে সাত দিনের প্ল্যানে যদি কোনো দেশে ইজিলি প্ল্যান করা যায়, সেই দেশটিই হচ্ছে মালয়েশিয়া, তাই না? আমরাও এর ব্যতিক্রম নই, চট করে প্ল্যান রেডি করেই ছুটে আসলাম এই চমৎকার সুন্দর দেশে। তাই তো এই এপিসোডে দিচ্ছি তিন রাত চার দিনে কুয়ালালামপুরের সবচেয়ে ভাইরাল হোটেলের থেকে কোথায় কোথায় ঘুরেছি, কি কি অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি এক্সপেরিয়েন্স করেছি, কি কি খাবার খেয়েছি, তার সকল বৃত্তান্ত। তাই আশা করি এই এক ভিডিও দেখলেই আপনার মালয়েশিয়া ভ্রমণ হবে খুবই গোছানো। So without further ado, let's jump into the video.
এই যে এখানে শ্যাম্পু হচ্ছে তেরো আর এম করে, একটা কিনলে আরেকটা ফ্রি ফ্রি ফ্রি। আমরা একদম একশো তলার উপরে যাব।
পইরা দেখি দুইটাই ভালো, এই জন্যই তো আমি পইরা দেখতেছি কোনটা বেশি আমার।
আজকে খাবারের কস্টটা।
আমরা তো পুরো আকাশের মধ্যে ঢুকে যেতেছি, মেঘের মধ্যে অনেক উপরে উঠে আছি।
কোয়ালিটি আমি জানি না, এখন পর্যন্ত আমার কাছে আপ টু the mark মনে হয় নাই।
জুতার স্বর্গরাজ্যে এসে পড়ছি।
গুড মর্নিং সবাইকে, আমরা এখন আছি কুয়ালালামপুর সিটিতে, আর আজকে আমরা ঘুরে দেখব কুয়ালালামপুর সিটির আশেপাশের এক্সেপশনাল কিছু জায়গা, যেমন আছে আমাদের গেন্টিং হাইল্যান্ড, ফ্রেঞ্চ ভিলেজ, আরো অনেক জায়গা আমরা ঘুরবো। আর কত টাকায় আমি সব কিছু অ্যারেঞ্জ করছি সেটা থাকবে পুরো ভিডিওতে। Let's go.
By the way, জনপ্রতি পঁয়ত্রিশ হাজার টাকার ফ্লাইটে ঢাকা থেকে কিভাবে মালয়েশিয়া আসার পরে লাংকাউই ঘুরে আবার মাত্র ছাব্বিশ হাজার টাকার ফ্লাইটে কিভাবে লাংকাউই থেকে কুয়ালালামপুর আসলাম সেটা তো আমাদের গত এপিসোডে দেখেইছেন। আর কুয়ালালামপুর পৌঁছে আমরা এই ভাইরাল হোটেলটায় উঠেছি, যেখান থেকে মালয়েশিয়ার বিখ্যাত সব টাওয়ার এবং সিটির এক্সেপশনাল ভিউ পাওয়া যায়। হোটেলটার ইনফো দিচ্ছি, বাট তার আগে আজকের ঘোরাঘুরিটা সেরে নেই, কি বলেন?
Sun today Sunday, no no holiday today.
Oh,
Uh, today also include the holiday.
Ah,
But the Friday start.
oh, two holidays.
Ah, Friday start already.
Friday, Saturday, Sunday, three day holiday.
Oh, three.
Three days. Monday holiday.
Ah,
Tuesday holiday.
Oh,
Tuesday the national day.
okay.
So the government extra uh, Monday extra holiday.
that means four days holiday.
For ah yeah, school holiday also one week.
মালয়েশিয়ার মানুষরা চার দিন হলিডে পালন করে, শুক্রবার থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত। You have no problem with video shooting, right?
No problem.
Oh, thank you.
Okay.
চলো যাই, যাই একটা চক্কর দেয়া পড়বো।
আমরা চলে আসছি হচ্ছে বাতু কেভসে, আর এখানে আমরা উপরে যাব না, আমরা জাস্ট নিচে থেকে আপনাদেরকে দেখানোর জন্য কয়েকটা শুট নিয়ে আর কি চলে যাব। আর এটা কিন্তু ট্রাভেল ট্র্যাকারের প্যাকেজের সাথে ইনক্লুড, তো এই কারণে ভাবলাম নিচ থেকে দেখেই একটা চলে যাই, কারণ আমরা টাইম বেশি দিব হচ্ছে গেন্টিং হাইল্যান্ড। তো দেখতে থাকেন।
From uh, India, Tamil Nadu, two brothers coming here, Malaysia.
Okay okay
So people the they made uh, the temple the open.
that this time okay
Yes. So this temple, the tourist uh, place number one temple. All race can come, nothing, no problem.
okay
And then have uh, he has stayed this main uh, the temple special two hundred seventy-two steps.
okay.
Uh,
এমনি তো হবে না তো।
তুমি আমার ভিডিও করো, আমি তোমার ভিডিও করি। আচ্ছা, এখানে কিন্তু ড্রোন। আচ্ছা, এখানে কিন্তু ফার্স্টেই আসছি হচ্ছে ফ্রেঞ্চ ভিলেজে।
আমরা কই আসছি? ফ্রেঞ্চ ভিলেজে।
আচ্ছা, এখানে লিফট দিয়ে উপরে উঠতে হয়। চলো,
খুব ভালো লাগতেছে, আমরা ফ্রেঞ্চ ভিলেজে আসছি। জায়গাটা অনেক সুন্দর, গুছানো পরিপাটি, চারপাশে মাউন্টেন, হালকা হালকা বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়তেছে কিন্তু হালকা হালকা।
ওয়েদার মানে কখনো রোদ কখনো বৃষ্টি, মাউন্টেন এরিয়া তো এরকম ওয়েদার থাকে এখানে। তো আমরা ভিতরে যাই, চলেন দেখি ভিতরে কি কি আছে।
Yes, let's go inside.
French গাড়ি আসতেছে, ফ্রেঞ্চ। করো করো। এদিকে চকলেট দিয়ে বানানো সসেজ ড্যানিশ, বারবিকিউ চিকেন নিলাম। স্মেলটা খুব ভালো লাগতেছে।
বারবিকিউ চিকেনটা দেখাই।
হ্যাঁ
একটা সস দিচ্ছে, রাইট?
এই যে সস, হুম খুব টেস্ট।
একটা নিচে হচ্ছে বাটার কাপ কেক, আর আরেকটা নিচে হচ্ছে বারবিকিউ চিকেনের একটা বাকেট। আমাদের টোটাল বিল আসছে কত?
বারো দশমিক আশি, তার মানে ওই যে ভাইয়া আমাদের সাথে ভাইয়ারা আছে।
আমরা যে ট্রাভেল ট্রেকারের সাথে ঘুরতেছি, ওনারা কিন্তু গ্রুপ ট্যুরও করে। ওনারা খুবই কষ্টে আছে কারণ ওদের প্লেট খালি হয়ে গেছে, কিন্তু বাট আমার কাছে ভরপুর আছে।
আমার কাছে একটু আছে।
ভিডিওর মা
আমরা jannat আপার মাধ্যমে ট্রাভেল ট্রেকারের সাথে পরিচয় হয়েছি।
আচ্ছা,
আজকে খাবারের কস্টটা সৈকত ভাই দেওয়া উচিত।
বাইক গিয়ে গেছে, বাইক গিয়ে গেছে আগেই।
আমরা এটা ট্রাভেল ট্রেকার থেকে মাগনা খানা নিব।
এ কলম বলক করে যে আমার বাইক এটাও বলক করে, ছোটখাটো ব্লগার।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ও আচ্ছা, আপনাদেরকে এরপরে নিয়ে যাব মালয়েশিয়ার অন্যতম একটা tourist attraction Genting Highland. So stay tuned.
আমরা এখন আছি জেনটিং হাইল্যান্ডের কেবল কারের রাইডের জন্য অপেক্ষা করতেছি, বাট আপনারা চাইলে কিন্তু এখানে এসে অন স্পটেও টিকিট পারচেজ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা লিস্টটা দেখাই দিচ্ছি।
কেলুয়ার তো মালয়েশিয়ান ভাষায় কেলুয়ার অর্থ হচ্ছে এক্সিট, মানে জরুরি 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 বহির্গমন।
এক্সিট।
হ্যাঁ,
বাট এখানে টিকিট কাটার একটা ফাত্রা সিস্টেম দেখলাম, সেটা হচ্ছে অনলি কার্ড তারা অ্যাকসেপ্ট করে, নো ক্যাশ। আর কার্ডে কিন্তু অবশ্যই ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়েটা কিন্তু অন করে রাখবেন আপনারা, যদি অন স্পটে টিকিট কাটেন।
এই যে রেগুলার টিকিট সাইডে তো
এটা হচ্ছে রেগুলার টিকিট আর এটা হচ্ছে ভিআইপি। এটার এটার মধ্যে আমরা কি পাবো এক্সট্রা?
গ্লাস ফ্লোর ক্যান্ডোলা, আর এটা হলো glass.
ও আচ্ছা, full glass floor. Okay, let's go.
আচ্ছা, তিন রাত দুই দিন কুয়ালালামপুর ঘোরার জন্য একটা প্যাকেজ আমরা গুছিয়েছি, যেখানে এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ, তিন রাত থ্রি স্টার হোটেলে থাকা, K L Tower, Twin Tower, Sultan Palace, National Mosque, National Monument সব কিছু মিলিয়ে সিটিতে হাফ ডে এর জন্য নিজস্ব গাড়ি। আরেকদিন Genting Highland, French Village, Batu Caves ঘোরার জন্য হোল ডে পার্সোনাল গাড়ি। বাংলাদেশ থেকে ট্রাভেল ট্রেকার এজেন্সি থেকে এই প্যাকেজটা নিয়ে এই পুরো ট্রিপে আমরা দুইজন পার্সোনাল গাড়ি নেয় জনপ্রতি প্যাকেজ মূল্য আঠারো হাজার পাঁচশো টাকা। বাট আপনারা দলে চারজন মিনিমাম থাকলে আমাদের এই সেম প্যাকেজটাই নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। যাই হোক, দেখি তাদের সার্ভিস কেমন পাই, তাই পুরো ভিডিওতে সাথেই থাকুন।
এই প্রথম ভিআইপি হওয়ার সুবিধা আমরা ফিল নিচ্ছি মালয়েশিয়াতে। জাস্ট এই দেখো,
ফুল গ্লাস এটা।
ভিআইপি থাকার কারণে ফুল কিউ আমাদের দাঁড়াইতে হয় নাই, আমরা এই সাইডটাতে দাঁড়াই আর বসি।
আবার আমরা দুইজন, আর কেউ, আমরা এই যে এইভাবে বসবো।
I like it.
ও
আল্লাহ, এখন বাজে হচ্ছে চারটা বাইশ। আমি দেখবো যে এই গন্ডোলা রাইডটা কতক্ষণের। ও, তোমার একটা শুট নেই আমি।
কই দেখো, নিচে দেখো,
আল্লাহ,
নিচে পুরাই একদম গ্লাস। আমরা তো পুরো আকাশের মধ্যে ঢুকে যেতেছি, মেঘের মধ্যে অনেক উপরে উঠে আছি, মানে সেই ফিলিং, মানে নিচে পুরো একদম গ্লাস, আর আমরা দুইজন, আর কেউ নাই। আমরা এই যে এখন নেমে পড়বো। হ্যাঁ
হ্যাঁ, আর এখন বাজে হচ্ছে চারটা ছাব্বিশ। এই কতক্ষণের রাইড এটা?
হ্যাঁ,
আমরা ভাবছি এখানে নাইমা যেতে হবে, বাট এখানে যারা ক্যাম্পিং করবে তারা শুধুমাত্র এখানে নামবে। আমাদের আরো বড় রাইড আছে।
এই যে দেখুন নিচে সিটি দেখাচ্ছে,
আমরা তিনটা তিনটা স্টেপ উপরে উঠছি, আর এখান থেকে ফুল সিটিটা, এই যে এই যে সিটি, এই যে সিটি,
এই যে নিচে।
সিটি।
আমরা জেন্টিং আইল্যান্ডে প্রবেশ করছি।
ইয়েস,
এখন আমরা নামবো, ওই যে রেডি হও।
এইটা এমন একটা সিটি, দেখেন পাহাড়ের উপরে একটা অন্যরকম একটা দুনিয়া। আর লাস্ট গন্ডোলা এখান থেকে ছাড়বে এগারো পিএম এ, এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। Let's go. আমরা কতক্ষণ থাকি? সাড়ে এগারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত তো থাকা যাবে না।
ওই তেরি, এত বড় একটা দেখছো, এটা তো পুরো শপিং মল।
We lock eyes from across the room. You're dirty and I like that. When it's just for me. You're dirty and I like that. When no one else can see. You're dirty and I like that.
এখানে কিন্তু থিম পার্ক, এটা কিন্তু অনেক অনেক রাইড আছে। এটা একটা রাইড, এটা হচ্ছে স্কাই ক্র্যাপার আর এম ষোলো, মানে এটাতে চড়তে আপনাদের ষোলো রিঙ্গিত লাগবে। সব আলাদা আলাদা রাইড, তো এক একটার জন্য এক এক রকম প্রাইস মেবি। ও পারলো না। এই যে ওয়ান গেম দশ রিঙ্গিত।
কিন্তু দুই নাম্বারই আছে। এই বলটা কিন্তু বাউন্স করে বাউন্স ব্যাক হয়ে যাবে, তাই না?
হুম,
এটা হইতেছে সাধুদের ক্যাসিনো, বাট এইখানে নাকি রিয়েল ক্যাসিনো আছে। To try and break free of me. I would hope that you know better than to bust our bond. You know we are a rarity. It's so easy to prepare, but too hard to escape. কারণ এক এক ফ্লোরে এক এক জিনিস আছে। লেভেল ওয়ান টু থ্রি এরকম কেন আলো জ্বালানো জানে না।
দেখি আমরা ঘুরতে থাকি, চলো।
হ্যালো বন্ধুরা, I am diamond.
প্রচুর ডায়মন্ড, এই যে প্রচুর ডায়মন্ড। এগুলো হচ্ছে ফ্রাইড চিকেন আর কি, হ্যাঁ।
হুম,
আর এই যে বার্গার আছে, chicken burger, cheesy burger, hot
এটা হচ্ছে কি জানি tower burger.
tower burger. এটা বিশাল, মানে দুইটা একটা পেটি আর একটা হচ্ছে হলো গিয়া ওই যে ফ্রাইড না,
হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে চিকেন টু পিস, এখানে বান আছে দুইটা, আর ইয়া টোটাল বিল আসছে হচ্ছে আমাদের ছিচল্লিশ আর এম।
ছেচল্লিশ। হুম, খুব টেস্ট।
মজা হয়েছে?
হুম, একদম বাংলাদেশে যেরকম তোমার ওই যে রেড চিকেন, প্রিমিয়ার চিকেন খাচ্ছেন ওরকম টাইপের টেস্ট।
হুম হুম, এটা সম্পূর্ণ আলাদা, অনেক মজা।
আমাদের ওইখান থেকে, আমাদের ওইটা ওইখান থেকে একটু ডিফারেন্ট।
হুম, অনেক মজা।
হ্যাঁ,
হুম হুম এটা হচ্ছে মালয়েশিয়ান লোকাল একটা ফ্রাইড চিকেন অ্যান্ড বার্গারের দোকান। এখন আমরা চলে যাচ্ছি, বাট এখন ওয়েদারটা আরো খুলছে। যাওয়ার সময় একরকম ভিউ দেখছি, এখন আসার সময় আরেক রকম ভিউ দেখতেছি।
হুম এক
It was an amazing experience, amazing.
এখানে আপনারা আসলে পুরো Whole day কিন্তু মানে এখানে পার করা যাবে, এখানে এত কিছু
হ্যাঁ, পুরো একটা দিন পার করা যায় এখানে। ইভেন এইটা কিন্তু রাত্রে একটা পর্যন্ত খোলা থাকে, মানে ওই শপিং মলটা একটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু কেবল কারটা হচ্ছে রাত্রে এগারোটা পর্যন্ত খোলা থাকে।
না, এগারোটা পর্যন্ত, কিন্তু কিন্তু এগারো
আল্লাহ,
ও সেই ভিউ তো
এই হোটেলের মেইন আকর্ষণীয় হচ্ছে এটা রুফটপ সুইমিং পুলটা, যেটার কারণে আমি ট্রাভেল ট্রেকারের মাধ্যমে এই হোটেলটা নিয়েছি। জাস্ট এখান থেকে ভিউটা দেখেন,
এখান থেকে কিন্তু ওই যে টুইন টাওয়ার, কেএল টাওয়ার সব দেখা যায় পুরাই।
যদিও সব ভিউই আর্টিফিশিয়াল, বাট it's nice.
আমরা এখন ভিউটা দেখবো এখানকার, আর এখান থেকে পুরো ভিউটা দেখেন, এগুলা কিন্তু সব অ্যাপার্টমেন্ট। এখানে এরকম আমাদের মতো অনেকে স্থায়ীভাবে থাকে, কেউ আবার অস্থায়ীভাবে এখানে মানে থাকে। এই যে দেখেন এই ভিউটা দেখাও, ভিউটা অস্থির। এদিকে আবার নিচে অনেক কিছু আছে, সুইমিং পুল, জিম টিম সব। এখান থেকে যে একটা ভিউ পাওয়া যায় পুরা মালে কুয়ালালামপুর সিটির ইনফিনিটি একটা ভিউ, সুন্দর লাগতেছে। পাশ দিয়ে মেন রোড, একদম মানে বসে বসে এনজয় চিল।
শুভ সকাল সবাইকে, আমাদের শুরু হয়ে গেছে দিন, আর আজকে আমরা সিটিটা ঘুরে দেখব। যদিও সিটি এই সাইডেও আছে, দেখা যাক। আমরা আজকে সিটি দেখব প্লাস শপিং করব, অনেক শপিং হবে ইনশাআল্লাহ, অনেক ঘোরাঘুরিও হবে। Let's go with us. এটা হচ্ছে টুইন টাওয়ার, আর এটার ভেতরে শপিং মল আছে। আপনারা চাইলে যদি কোনো কিছু কিনতে চান তাহলে ভেতরে ঢুকতে পারেন। আমরাও শপিং করব, বাট ওটা সেগমেন্ট আসতেছে।
আরে আরেকটু বাজাইলে ভালো হইতো না?
আমরা এখন আছি কেএল টাওয়ারের নিচে, আমরা একদম একশো তলার উপরে যাব।
নাকি
আপনারা চাইলে অন স্পট থেকেও এখান থেকে টিকিট কাটতে পারেন।
অনলাইন থেকে মনে কাটা যায় না?
জি, অনলাইন থেকেই টিকিট নেওয়া সবচেয়ে ভালো, টাইম সেভ হয়। আর এই টাওয়ারের একশো তলায় সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, যেটা দেখতে জনপ্রতি টিকিট কস্ট একশো চল্লিশ রিঙ্গিত।
সরি,
কোথায় এসেছি jannat এখন?
আমরা এখন আছি কুয়ালালামপুর সিটির অনেকটুকুই উপরে, কেএল টাওয়ারের এখানে একশো তলার উপর থেকে ভিউটা দেখা যাচ্ছে। এই যে দেখো, আরো উপরে উঠে গেলাম
এই যে দেখুন গাইস, এখান থেকে পুরা মালয়েশিয়ার একটা ভিউ দেখা যাচ্ছে, কুয়ালালামপুর সরি পুরা কুয়ালালামপুর সিটির একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখানে।
আমরা। এই যে গ্লাস বক্সের এখানে এই যে দশ আরাম করে এক্সট্রা, এটা দিয়ে এইখানে সুন্দর ভিডিও করা যায়।
ভিতর থেকে পে করতে হবে, ভিতর থেকে, ভিতরে যায় পে করতে হবে।
কোথায়? ওকে,
তুমি যাও আগে।
ও আল্লাহ, আল্লাহু আকবার, ও ম্যান, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
পুরো গ্লাস বক্স পুরাটা, এখান থেকে পুরো ইনফিনিটি একটা ভিউ। এ এ নিচে দেখো, নিচে এখানে তো যাইতে ডর লাগতেছে।
আমি আমি নিচে দেখবই না, আমি আমি নিচে দেখবই না।
দেখুন গাইস, মানে পুরাই মাথা মতো মতো ঘুরতেছে এদিকটা তাকাইলে। যাদের হাইট ফোবিয়া আছে তারা এখানে আসলে সাবধান।
দেখো দেখো নিচের ভিউটা দেখো।
এই যে নিচের ভিউটা দেখেন একদম। আমরা ওই গ্লাস বক্স থেকে মাত্র ছবি ভিডিও পিকচার মানে তুলে নিয়ে আসলাম। আর ওইখানে খুব অল্প সময় দেয়, ফর্টি ফাইভ সেকেন্ড দেয় পার পার্সন। সো আমরা খুব তাড়াতাড়ি করে যতগুলো সম্ভব ছবি ভিডিও করে নিয়ে আসি। আর ওই জায়গা থেকে ভিউটা অস্থির লাগে, পুরোটা ইনফিনিটি গ্লাস তো অস্থির লাগে। তো এখানে আসলে এখানে আসলে আপনারা দশ রিঙ্গিত করে পার পার্সন গেলেও এখানে কিছু ছবি ভিডিও নিবেন।
এইটাই মেইন আকর্ষণ,
এখানে একশো চল্লিশ রিঙ্গিত খরচ করে আসতে পারবেন, আর ওখানে দশ রিঙ্গিত খরচ করা সম্ভব না, অবশ্যই সম্ভব। তো ওইখানে গেলে আপনাদের মানে এখানে আসলে এখানে আসাটা মনে হবে সার্থক, ওখান থেকে ভিউটা অনেক সুন্দর।
লাইফ টাইম অ্যাচিভমেন্ট।
দেখছো কি সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ন্যাশনাল মস্ক। এইটাও নাকি একটা স্পট, বাট জায়গাটা এত সুন্দর যে আপনারা চাইলে এখানে দুই রাকাত অন্তত নফল নামাজ পড়ে যান, বা যদি কোনো ওয়াক্ত পান তাহলে খুবই লাকি হইলে এখানে দুই রাকাত নামাজ পড়ে যায়।
আপনারা যদি শর্ট প্যান্ট নিয়ে আসেন তখন এখান থেকে আবার জামা কাপড়ও নিয়ে নিতে পারেন। ভেতরে ঢুকতে এগুলা মাস্ট দরকার।
সে হেলে দুলে যাচ্ছে।
হাফ ডে ট্যুরটা শেষ করে হোটেল পৌঁছে ফ্রেশ হয়েই কই রওনা হয়েছি গেস করেন তো?
এই শপিং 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 শপিং। আমাদের প্রথম স্পট হচ্ছে টাইমস স্কোয়ার, আর আমি এখানে বাজারের ব্যাগ নিয়ে নিচ্ছি। জানি না।
আর শপিংয়ে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা কি বলেন তো? ইয়েস, টাকা। তাই কিছু ডলার এক্সচেঞ্জ করে রিঙ্গিত নিয়ে নিলাম। আর এই দোকানটা বুকিত বিনতাং এরিয়াতে, বেস্ট রেট কিন্তু এই এরিয়াতেই পেয়েছি।
নিয়ে এসেছি খানা।
এই ফ্রাইড চিকেন দিতে কইছি, is it fried?
এর মধ্যে ফ্রাইড দিতে বলছে, কিন্তু ওরা আমাদের দিচ্ছে ক্রিস্পি নাকি এটা
বারবিকিউ টাইপ লাগতেছে না?
বার। হ্যাঁ, সস ওটার সাথে মিক্স আপ আছে। আর বার্গারে তো
আচ্ছা, এটার নাম হচ্ছে কি জানি, we are ও ওকে।
four fingers, নাম হচ্ছে four fingers crispy chicken.
এটা হচ্ছে একদম টাইম স্কোয়ার নিচের ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোর।
Time Square নিচে গ্রাউন্ড। হুম, সেই একদম
আমি তো ভাবছি ক্রিসপি দেয় নাই, মজা হবে না মনে হয়।
মজা। চলো। হুম, বার্গার তো মজা, কিন্তু কালকেরটা বেশি বেস্ট ছিল। জুতার স্বর্গরাজ্যে এসে পড়ছি।
এই যে এই যে এই যে
এরে বাবা, কত বড় বড়।
আমার আমার সাইজের আপুরা যারা আছে তারা চার পাঁচ ইঞ্চি লম্বা হয়ে যাবে। অবশ্যই থাইল্যান্ড আর মালয়েশিয়া আসলে এই স্টোরটা ভিজিট করতে মিস করবেন না, কারণ এখানে কি আছে এটা দেখাইতেছে। আসো, এই যে দেখেন, দুইটা শাওয়ার জেল ষোলো আর, চুলের জন্য এটা নিছি, এটা হচ্ছে দশ আর
ষোলো আর তিনশো টাকা,
অফারে, অফারে এখন মাত্র তিনশো টাকা। এটার রেগুলার দাম হচ্ছে সতেরো আর। শ্যাম্পুগুলো দেখেন, চারশো এম এল এর শ্যাম্পু মাত্র সাত আর এম। সাত আর এম এ কত টাকা হয়?
দুইশো দশ।
দুশো দশ।
এটা সাত দশমিক চুয়াত্তর, তো এটা দুশো বিশ পঁচিশ টাকার মতো দাম।
এই যে এখানে শ্যাম্পু হচ্ছে তেরো আর এম করে, একটা কিনলে আরেকটা ফ্রি ফ্রি ফ্রি।
আরেকটা অন্য ইয়ার নিয়ে নাও। হ্যাঁ, এটা ওটা তো সেমই।
আমরা খাদক ভাইয়ের জন্য এই জুতাটা সিলেক্ট করছি, যদিও ওর পায়ের সাইজ দানবাকৃতি, আমরা খুঁজবো যে এটার সাইজ পাই কিনা।
আরো বিভিন্ন টাইপের জুতা এখানে আছে।
তুমি এটাও কিন্তু দেখতে পারো তোমার জন্য, এই যে এটা সুন্দর না কালারটা?
হ্যাঁ, এটাও সুন্দর। হুম,
সবগুলা হচ্ছে উনসত্তর আরএম করে, বাংলাদেশি টাকায় কত হবে?
একুশশো টাকা।
একুশশো টাকা। ভালো, মানে কালেকশন গুলো খুবই সুন্দর।
হুম,
আরো কিছু কালার দেখতে পারো কিন্তু।
পয়রা দেখি দুইটাই ভালো, এই জন্যই তো আমি পয়রা দেখতেছি কোনটা বেশি আমার
দেখেন নয় আর এম মানে দুইশো সত্তর টাকায় কত সুন্দর স্লিপার। হ্যাঁ, এটার কালারটাও সুন্দর।
সুন্দর না।
আর আর এটাও নিচে নেওয়া। আল্লাহ কতগুলা,
দাও যেটা ভালো লাগে ওইটা ট্রায়াল দাও। এখন কত জুতার কালেকশন।
মাত্র পঁয়তাল্লিশ আর এম, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র এই জুতাগুলো।
ওকে, এবার এটা দেখি। হ্যাঁ, দোকানের নাম হচ্ছে হট মার্কেট প্লাস। দেখেন নিচে সব সেল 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 সেল,
আমরা তো উপরে উঠলাম
কিন্তু আমরা এই যে অবস্থা।
না, নিচে এখন যা যাবো না,
চলো দশ মিনিট দশ মিনিট
কিছু নাই নিচে, জাস্ট শুধু গেঞ্জি, আর তুমি এক্সেপশনাল কিছু পাবা না।
সেল।
এছাড়াও কুয়ালালামপুরের ফেমাস শপিং মল প্যাভিলিয়ন এবং বার্গেনিংয়ের জন্য প্রসিদ্ধ চায়না টাউনেও গিয়েছিলাম আমরা।
চায়না টাউনে এসে তো গেছি, কিন্তু চাইনিজ যে ভালো প্রোডাক্ট ওটা কোনো কিছু পাইতেছি না। আমার কাছে মনে হইতেছে এখানের কোয়ালিটি আমি জানি না এখন পর্যন্ত আমার কাছে আপ টু the mark মনে হয় নাই। আর বার্গেনিং স্কিল আমাদের দুইজনেরই খুবই খারাপ।
ঘুরে ফিরে আবার সেই টাইম স্কোয়ারেই আসি। আর এই সবগুলো শপিং মল একটা আরেকটা থেকে সাত থেকে আট রিঙ্গিত গ্র্যাব কস্টিংয়ের দূরত্বে।
দেখছো আবার এই যে দেখো চিংড়িও আছে তোমার, দেখছো? এইটা মনে হয় ঝাল হইব jannat, দেখো।
এটা ফিশ মেবি।
হ্যাঁ, তুমি এটা খাইতে পারো। ও দুইটা দেয় একসাথে।
হায় হায়, আমি একটা খাইতে পারবো ভাই, আমার দুইটা দিস না। হ্যাঁ, এখানে হচ্ছে সব বুফে স্টাইলে, আর এইভাবে প্লেটটা সাজাইলে ওরা টাকা ডিসাইড করে। কত বলছে?
ফর্টি সিক্স, দাঁড়াও আমরা কিন্তু মালয়েশিয়ার লোকাল খানা খাচ্ছি এবং এটা হচ্ছে টাইম স্কোয়ারের নিচে, মানে আন্ডারগ্রাউন্ডে। আপনারা যদি মালয়েশিয়ার লোকাল খানা ট্রাই করতে চান তাহলে এইখানে আসবেন। এটা লোকেশন, হ্যাঁ হ্যাঁ এটার লোকেশন জান না, আয়াম বাকের।
আয়াম বাকের, আয়াম বাকের বা কিছু একটা।
এখানে আসলে আপনারা আপনাদের মন মতো, এখানে খাবার অনেকটা বুফে স্টাইলে সাজানো থাকে, আপনারা আপনাদের মন মতো খাবার দেখে চুজ করে নেবেন, ওই অনুযায়ী ওরা দাম রাখবে। তো এটা ভালো লাগছে।
খাবারগুলা এত মজা, বিশ্বাস করেন যে এই এই ঝালের যে ভর্তাগুলো আছে এক্স্যাক্টলি বাংলাদেশির ঝালের টেস্ট, তাই না?
হুম, ভর্তা আছে একদম। আমরা তো ভর্তা খুঁজতেছিলাম, কিন্তু জান জানি না যে মালয়েশিয়ার আরও ভর্তা খায়, তো এখানে এসে পেয়ে গেলাম আর কি।
সো আপাতত আমাদের মালয়েশিয়া ভ্রমণ এপিসোড এখানেই শেষ। কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন দেশে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।